সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে माफ করে দিয়ে আল্লাহ যার বিচার করবেন ও নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর বাই টু বাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্য ভেজাল দিলি কেন দিলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের উত্তর আছে আছে সেদিন আমাদের বাঁচার উপায় তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোনো বিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবো কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান